ঘোরো। Hello friend, good morning, welcome to our new blog. আজ আমাদের Digha য় সেকেন্ড ডে। তো আর এখন আমরা যাচ্ছি সমুদ্রে স্নান করতে। তো যে অনেকক্ষণ ধরে আমাদের বলছে আমরা যাব সুইমিং সুইমিং, তো এতক্ষণে যাচ্ছি। আজ ওয়েদারটা সকাল থেকে একটু খারাপ ছিল, তবে এখন মনে হচ্ছে ঠিকঠাক আছে আর কি, তাই আমরা চলে যাচ্ছি। আর বেলার দিকে বৃষ্টি হতে পারে, তাই এখনই আমরা চলে যাই। আর দিদি আসছে, দিদিরা আসছে, ওরাও যাবে। তবে দিদিরা আজ হয়তো সমুদ্রে নামবে না। কাল আমরা খুব এনজয় করেছি, কালকের দিনটা খুব ভালো গেছে। আজকে চলো যাওয়া যাক। আর ও ওলে বাবালে, চলো তাহলে দেখা হচ্ছে সমুদ্রে।
Digha য় দ্বিতীয় দিনের সকালটা শুরু হলো, তো চা দিয়েই শুরু হলো। আমরা ভেবেছিলাম বাইরে যাব, কিন্তু আর যাওয়া হলো না। ভাবলাম এখানেই চাটা নিয়ে নিই, বাইরে পরে যাব একেবারে জলখাবার খেতে। তো যেহেতু দেরি করে উঠেছিলাম সেই জন্য দিদিরা তো একবার সমুদ্র ঘুরে চলেও এসেছে, আমরা অনেকটাই লেট করে উঠেছি, তাই জন্য ভাবলাম একেবারে রেডি হয়ে জলখাবার খাবো আর ওই পথেই সমুদ্রে চলে যাব। তো আমরা যাচ্ছি না দেখে দেরি হচ্ছে বলে দিদিরাই চলে এলো, আর ওরাও আমাদের রুমটা দেখেনি, আমিও এখনও অবধি ওদের রুমে যাইনি। তো রিমি ভাইয়ের সাথে খেলবে বলে চলে এসছে, আর দিদি আমাদের রুমে দেখেনি, তাই জন্যই রুম আর কি ঘুরতে এসেছিলো। তো তার মাঝে রিমি আর তোজো বেশ খেলতে শুরু করে দিয়েছে। তো আমরা এবার তাড়াতাড়ি রেডি হয়ে চলে যাব। আর দিদিরা আজকে যাবে না বলছে, সমুদ্রে আর কি নামবে না। রিমির তো ইচ্ছে আছে, কিন্তু দেখা যাক কি হয়। আমরা সবাই আরেকবার সমুদ্রে স্নান করব, এটাই আর কি ইচ্ছে আছে। চলো দেখা যাক, এখন তো রেডি হয়ে যাই, তারপর কি হয় দেখা যায়। তবে এই ভিডিওটা দিতে আমার বেশ কিছুদিন সময় লেগে গেল, কারণ তার মাঝে আমার বেশ কিছু কাজ ছিল আর শরীরটাও খুব একটা ভালো ছিল না, তাই জন্য। তো এখন চলো আমরা যাচ্ছি। আর যাওয়ার পথে দেখছি তোজো এই সব রাস্তাগুলো যেন চিনে গেছে, ওই আমাদেরকে নিয়ে যাচ্ছে, কোথায় যেতে হবে না যেতে হবে, কোন পথ দিয়ে যেতে হবে সেটাও আবার আমাদের দেখিয়ে দিচ্ছে। তো দেখো নিজে নিজেই যাচ্ছে।
তোজো আমরা তোমাকে ফলো করছি, দেখি তো কোথায় যাও তুমি। না না, ওর খাওয়ার ধান্দা কম। এই অমলেট খাবি না? সুইমিং।
সো তোজো যেমনটা করে, খাওয়ার প্রতি কোনো ইচ্ছে আগ্রহই নেই ওর। এখানে এসছি সমুদ্র একদিন দেখে নিয়েছে, প্রথমবার যেহেতু দেখেছে ওর বেশ ভালো লেগেছে, এনজয় করেছে খুব, তাই জন্য এখন সমুদ্রে যাওয়ারই টানটা বেশি খাওয়া দাওয়ার থেকে। আর খাওয়া দাওয়া তো তোমরা জানোই খুব একটা যে বিশাল ভালো মন করে করে তা তো নয়। তো এখন দিদির সাথে খুব আনন্দ করে ও সমুদ্রে যাচ্ছে, বুঝতে পারছো ওর মুখ চোখ দেখে যে ও কতটা খুশি। তো ওকে দেখে সত্যি আমরাও খুব খুশি হলাম যে সমুদ্র ওর এত ভালো লেগেছে। দ্বিতীয়বার আসার প্ল্যান করব, তবে এবার পুরী যাওয়ার ইচ্ছে আছে ওকে নিয়ে, দেখা যাক কি হয়। তবে এইখানে এসে আবার একটা ছোট্ট উৎপাত করে ফেলেছে, কারণ এখানে যখন আমরা ডাব খাচ্ছিলাম সেই সময় ও তো যাবেই সমুদ্রে, আমাদেরকে একলা ফেলেই বলছে চলে যাবো, আর দিদিরা ওকে ধরে রাখতেই পারছে না, এতই জেদাজেদি করছিল। তার মাঝেই তোজো একটা সাইকেলওয়ালার সাথে ধাক্কা লাগিয়ে নেয়, তাতে ওর একটু লাগে, আঘাত পেয়েছে কানের কাছে। তো সবাই একটু ঘাবড়ে গেছিলাম, যদিও ওই সাইকেলওয়ালার কিন্তু বিন্দুমাত্র দোষ ছিল না, দোষটা তোজোরই ছিল, কারণ ও দৌড়াতে গেছে আর সেই সময় সাইকেলওয়ালা চলে এসছে। পুলিশ টুলিশ এসেছিলো, তবে হ্যাঁ ওরা একটু ওকে বকাবকি করছিল সাইকেলওয়ালাটাকে, তোজোকে তো কিছু বলছিল না, কিন্তু ওর দোষ ছিল আমরা জানি, তাই জন্য আমি সাইকেলওয়ালাটাকে বললাম তোমার কিন্তু কোনো দোষ নেই, তুমি যেতে পারো। আর এদিকে আমরা ডাবের জল খাচ্ছিলাম, ডাবের শাঁস খেয়েছি, খুব ভালো লাগলো ডাবের শাঁসটা। তোজো তো এইসব কিছুই খায়নি, জুসটা অবশ্য খেয়েছে। আবার এখানে এসে নিয়ে কাল থেকে এই জেদটা করছিল এই গাড়িগুলোতে চাপবে বলে, কালকে তো চাপেনি, সমুদ্রের আনন্দেই ও মেতেছিল। তবে আজকে ওর বাবা ওকে চাপিয়ে দিল যে কালকে যেহেতু আর চাপানো হলো না, তাই আজকে ওর ইচ্ছেটা পূরণ করে দেওয়া যাক। তো ও অনেকক্ষণ ঘুরেছে, আর যে গাড়িওয়ালাটা আর কি এই চালাচ্ছিল সেটা কিন্তু সে আবার খুব ভালো, ও অনেকক্ষণ ধরে ওকে বসিয়ে রেখে গাড়ি চালাচ্ছিল। আমরা যেভাবে বলছিলাম সমুদ্রের কাছে চলো, তো সমুদ্রের কাছে নিয়ে যাচ্ছিলো, আমরা বেশ ছবিও তুলেছি। তো এখন গাড়িতে চাপা টাপা সমস্ত হয়ে গেছে, এখন আমরা সব জুতো রেখে, জুতো রক্ষা করার জন্য এক জায়গায় রেখে আর এবার আমরা সমুদ্রে যাচ্ছি। তো আজকে ওয়েদারটা বেশ মানে ঠান্ডা ছিল, কিন্তু অনেকটাই সমুদ্র নিচে চলে গেছিলো, আর যার ফলে আজকে আবার দেখছি সমুদ্রের ওপর থেকে মানে সমুদ্রের জলের মধ্যে থেকে বেশ জেলিফিশ, স্টারফিশ এগুলো না বালির মধ্যে ঘুরে বেড়াচ্ছিলো, যার জন্য আজকে আমরা খুব একটা এনজয় কিন্তু সত্যি কথাই করতে পারিনি। আজকে জলের মধ্যে ওই সব পোকামাকড় আসাতে মানে গায়ের উপর চেপে যাচ্ছিলো, অনেক সময় মানে মনে হচ্ছে যেন কামড়ে দিল, আঁচড় দিল, সেই জন্য অনেক সময় কি হচ্ছিলো আমরা ভয়ে ভয়ে আর কি ছিলাম। তোজো তো কে একবার মানে কামড়েছে, দুবার ওর গায়ে চেপেছে বলে ওর একটা ভয় চলে এসছে, শেষের দিকে ও কিন্তু পালিয়েছে সেখান থেকে। আমরা বলছি তো শেষের শেষের দিনে মানে আজকের দিনটা কিন্তু খুব একটা এনজয় করিনি সমুদ্রে, যেটুকু ছবি টবি তুলেছি এই যা। তো এখন আমরা সমুদ্র থেকে স্নান করে তারপর হোটেলে এসে আমরা এখন খেতে যাব। এখন বেলা দুটো মতো বাজে, তো তাই আমরা চলে এসেছি, এখন আমরা খেতে যাচ্ছি। তার আগে তোমাদেরকে এই সামনের ভিউটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমরা এই লোকেশনেই ছিলাম, একদম সামনে বাস স্ট্যান্ডের থেকে সামনে, স্টেশন থেকে সামনে। Digha র তো কোনো সমস্যাই নেই, প্রচুর হোটেল, যার জন্য যখনই আসো আগের থেকে যে বুকিং করতে হবে এমন তো কোনো মানে নেই, গিয়ে নিয়ে তোমার ইচ্ছে মতো সব রুমই পাওয়া যায়। তো আমরা এই রুম এই হোটেলে উঠেছিলাম, আর এখন আমরা সোনার বাংলাতে খেতে এসেছি। তো সেখানে তো রান্না তোমরা জানো অপূর্ব, আমরা রোজই নিত্য নতুন খাচ্ছি। আজকে অন্য কিছু ট্রাই করব ভেবেছি, আজকে কাঁকড়া খাবো। আর আশিস কিন্তু এর আগে কাঁকড়া খায়নি। তোমাদেরকেও একটু বলে রাখি জানার জন্য যে কাঁকড়া কিন্তু সবার স্যুট করে না, মানে অনেকের অ্যালার্জি থাকে, যার ফলে অনেক রকমের বিপদ আপদ হতে পারে। আমার কিন্তু কোনো রকম অ্যালার্জি নেই, আশিসের কিন্তু অ্যালার্জি আছে, আমি সেটা জানতাম না। তাই আজকের দিনটা অনেক রকমভাবেই বিপদ থেকে কাটিয়েছি। আজকে কাঁকড়া খেয়ে আশিসের বেশ শরীর খারাপ হয়ে গেছিলো। আশিস জানতোই না যে ওর এত সমস্যা হতে পারে, মানে অ্যালার্জি যে প্রবণতা আছে কাঁকড়া থেকে হতে পারে, ও কিন্তু ধারণাই ছিল না। রান্নাটা সত্যি খুব ভালো ছিল। সেখানের এক যে কর্মচারী সেই আমাদের বলল যে কাঁকড়া ট্রাই করতে পারেন। তো আমার অ্যালার্জি আছে কিনা আমি জানতাম না, কিন্তু আমি খেয়েছি, আমার কোনো প্রবলেম হয়নি। আর
আর আজ আশিস নিয়েছিল পাবদা, দেখতেই পাচ্ছ পাবদার সাইজটা কতটা বড়, মানে বিশাল সাইজেরই ছিল, আর খেতে কিন্তু অসাধারণই ছিল। প্রত্যেকটা রান্নাই এখানকার সত্যি খুব ভালো, যার জন্য বারবার আমরা যখনই গেছি এই হোটেলেই খেয়েছি, অন্য কোথাও আর যাওয়ার কথা ভাবতেই পারি না। তো টেস্টি যেরকম ছিল, আর আমরা বলেছিলাম যে খুব একটা ভাজবে না, সেদ্ধ করে যেন দেওয়া হয়, যেভাবে বলা হয় সেইভাবেই রান্নাটা করে দিয়েছিল। আর এইদিকে আমি কাঁকড়াটা খাচ্ছি, ওটাও তো টেস্টটা দারুণ হয়েছিল। আশিসও আমার থেকেই টেস্ট করেছে। আমরা মানে এতটা বড় ছিল কাঁকড়াটা, আমি একাই খেতেও পারতাম না, দুজন মিলেই খেয়েছিলাম। তবে আশিসের যে কাঁকড়া থেকে অ্যালার্জি হতে পারে ওর একদমই ধারণা ছিল না, ও জানতোই না, এর আগে ও কখনো কাঁকড়া খায়নি বলে এটা জানতো না যে ওর অ্যালার্জি হতে পারে। আর কিছুদিন আগে Digha তে এই কাঁকড়া খেয়ে একজনের কিন্তু অনেক বড় দুর্ঘটনা ঘটে গেছিলো, তো সেটা পরে জানতে পারি। আর এখন আমরা খাওয়া দাওয়া সেরে চলে আসছি রুমে যাব বলে, কারণ আমাদের আমাদের কিছু প্ল্যান ছিল, যেটার জন্য আমরা তোজোকে ভেবেছিলাম ঘুম পাড়িয়ে আর দিদির কাছে দিয়ে আসবো। ফোনে আমাদের বলাও ছিল যে এরকমই করব, দিয়ে আমরা চলে যাব একটু সমুদ্রে। আর এই যে সামনের হোটেলটা দেখছো, হোটেল সাবপ্রাইড, তো আমরা যখন প্রথমবার এসেছিলাম আমি আর আশিস, তখন এই হোটেলটাতেই উঠেছিলাম। আর তখন যখন আমরা রুম খুঁজছিলাম তখন এই হোটেলটা চোখেই পড়লো না, সেটাই ভেবে অবাক হচ্ছি যে তখন চোখে পড়লো না, আর এখন দেখো একদম যেখানে আমরা রোজ খেতে আসছি, মানে দু একদিনই হলো, যাই হোক এখানে খাওয়ার জায়গাটা ঠিক খুঁজে পেয়ে গেলাম, কিন্তু রুমটা এটা পেলে বেশ ভালো হতো, কিন্তু পাইনি। যাই হোক এখন আমরা রুমে এলাম, এখন রেস্ট নেবো আর দিয়ে আমরা বেরিয়ে পড়বো, কিন্তু সেটা আর হলো না। কারণ কি সেটা জানার জন্য নেক্সট ব্লগ দেখতে হবে। এখনের মতো টাটা, বাই বাই।